Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের ১ ও ২ নম্বর টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং করতে গিয়ে হিমশিম খাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাত্রীদের তরফ থেকেও সেবার মান নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। এরই মাঝে ২ বছরের জন্য থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিমানকে। এভিয়েশন ব্যবসার সাথে যুক্তরা বলছেন, এককভাবে বিমানকে এই দায়িত্ব দেওয়া ঠিক হয়নি। এমনকি এক জরিপে দেশি বিদেশি এয়ারলাইন্সগুলোর ৯৩%ই বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং নিয়ে অসন্তোষ প্রকাশ করার কথা জানায়। রাজীব ঘোষের বিশেষ প্রতিবেদন।
যাত্রীর বোর্ডিং পাস ইস্যু, ব্যাগেজ আনা নেয়া, কার্গোর মালামাল ওঠানো নামানো, এয়ারক্রাফটের সব ধরনের সার্ভিস, সব মিলিয়ে এই কার্যক্রমকে বলা হয় গ্রাউন্ড হ্যান্ডলিং। দেশের সব বিমানবন্দরে এককভাবে যা করে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। নিজেদের ফ্লাইটের পাশাপাশি বিদেশি ৩৫টির মতো এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা দিচ্ছে তারা। চলতি বছরের শুরুতে বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডলিং সার্ভিস নিয়ে একটি জরিপে ৯৩% বিদেশি এয়ারলাইন্স বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং নিয়ে অসন্তোষ জানায়। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা গ্রহণযোগ্য পর্যায়ে নেই।
বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য পর্যায়ে নেই। গ্রাউন্ড হ্যান্ডলিং মনোপলির জন্য বিমান ইচ্ছে মতো গ্রাউন্ড হ্যান্ডলিং চার্জ নিচ্ছে, যেখানে ব্যাংকক এয়ারপোর্টে $841 একটা বোয়িংয়ের হ্যান্ডলিংয়ের জন্য চার্জ, সেটা এখানে নিচ্ছে $৩,৫০০। এয়ারলাইনগুলো কেন গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য এই টাকাটা দিচ্ছে? কিছু সার্ভিস দেবে বিমান, সে বিমান তো সেই সার্ভিসটা দিচ্ছে না।
তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার মান খারাপ হলে বড় এয়ারলাইন্সগুলো আসবে কিনা এমন প্রশ্নও তোলেন কেউ কেউ।
আমাদের সাধারণ যারা প্যাসেঞ্জার হয়ে আসেন তারা এবং যারা অপারেটর তারা কেউই হ্যাপি না। যদি ইন কেস বিমান ফেল করে, পারফরমেন্স ভালো না করে, তার কিন্তু একটা আফটার এফেক্ট আছে। কারণ আপনি জানেন যে অনেক ভালো ভালো এয়ারলাইন্স যারা আসে একটা দেশে, সে যদি তার গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য যদি খারাপ হয়, অনেকেই আসতে চাবে না।
২ বছরের জন্য টার্মিনালের দায়িত্ব পাওয়ার পর লোকবল নিয়োগ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। তৃতীয় টার্মিনালের সেবার মান নিয়েও আশাবাদী বিমান।
তো আমাদের অভিজ্ঞতার কোনো কমতি তো নাই, ঘাটতি নাই। আমাদের কিছু লিমিটেশনস যেগুলো ছিল, লোকবল সমস্যা, ইকুইপমেন্ট নতুন কেনা, এগুলো আমরা 2 বছর ধরে করছি। থার্ড টার্মিনালের যে সুযোগ সুবিধাগুলো, ওটা তো অনেক হিউজ সুযোগ সুবিধা, আর আমাদেরকে তো 2 বছরের জন্য দেয়া হয়েছে, আপনারা দেখবেন।
তৃতীয় টার্মিনাল নির্মাণের জন্য যে ঋণ নেওয়া হয়েছে তা পরিশোধ করতে হবে রাজস্ব থেকেই। পরিকল্পনা অনুযায়ী গ্রাউন্ড হ্যান্ডলার নিয়োগ না দিলে রাজস্বে ঘাটতি দেখা দিতে পারে, যা নিয়ে আগামীতে ঝামেলায় পড়তে পারে বেবিচক, এমনটাও মনে করেন বিশেষজ্ঞরা। Rajib Ghosh, DBC news, Dhaka.